আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। তো আমি রনি চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন, আমাকেই কিন্তু ভালো মতন দেখা যাইতেছেন আজকের কালেকশনের জন্য। যারা দোকানদার ভাই আছেন, বিশেষ করে আজকের ভিডিও তাদের জন্য, যারা দোকানদার ভাই আছেন এমনকি বাসায় নতুন সেলার আছে, এমনকি নতুন উদ্যোক্তা যারা বাসায় বসে কিছু একটা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। কেউ ভিডিওটি উপরে টানবেন না, সকলের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, তাদের তাহলে মনে করেন আপনাদের অনেক বেশি উপকার হবে কিন্তু আজকের ভিডিওতে। আর আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন আড়ং বিভীষিকা, মানে আড়ং স্ল্যাব কটন, এবং কি পেয়ে যাচ্ছেন রঙ্গ ব্লক, এবং কি পেয়ে যাচ্ছেন কারিজমা বুটিক্স, মানে কারচুপি থ্রি পিস যেটাকে আমরা বলে থাকি কারিজমা বুটিক্সের। দেখেন হিউজ পরিমাণে কালেকশন, মাথা নষ্ট করা আজকে ধামাকা অফার প্রাইজে, এবং কি মাত্র দশ পিস ড্রেস নিয়ে কিন্তু পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে আজকে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দশ পিস ড্রেস নিয়ে, মাত্র দশ পিস ড্রেস নিয়ে কিন্তু পাইকারি মূল্যে আজকে ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। হিউজ পরিমাণে কালেকশন, বিশেষ করে যারা দোকানদার ভাই আছেন ঢাকার বাইরে থেকে, আসতে আপনাদের অসুবিধা, অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিব, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আপনারা ঢাকার বাইরে থেকে ঢাকা এসেও এক পিস ড্রেস খুঁজে বের করতে পারবেন না। আপনাদের জন্য ইউনিক কোয়ালিটি ড্রেস আমরা নিজেরা তৈরি করে থাকি। Shamim Fabrics, একমাত্র Shamim Fabrics দিচ্ছে আপনাদের এরকম ইউনিক এবং কি কোয়ালিটিফুল ড্রেস। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এমনকি ভিডিও শুরু থেকে একটু কথা বলে রাখি, আজকে ভিডিওটা দুইটা পার্ট হবে, কারণ কি ফেসবুকে কিন্তু আপনার লং ভিডিও আমরা দিতে পারি না, ইউটিউব চ্যানেলে আমাদের ফুল ভিডিওটা পেয়ে যাবেন। এবং কি এই ভিডিওটা দুই পার্ট আমরা দিয়ে থাকবো, ফার্স্ট পার্ট এবং কি সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্ট আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা দেখে নেবেন, ঠিক আছে? আর সকলকে আরেকটা রিকোয়েস্ট করতেছি, আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার ড্রেসগুলোর ড্রেসগুলোর জন্য ধারণা এবং কি ড্রেসের কোয়ালিটি সবগুলো বুঝতে সুবিধা হবে, এবং কি আপনি ভালো একটা প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারবেন, ঠিক আছে? অবশ্যই চলেন আমরা দেরি না করে ড্রেসগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। আর সকলকে একটা কথা বলে রাখি, সকলে এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে রাখেন। আমি একটা একটা করে ড্রেস দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার কারিজমা বুটিক্স, স্ক্রিনশট নিয়ে নিন। আর এগুলো হচ্ছে রঙ্গ ব্লক, এটাও স্ক্রিনশট নিন। আর এবং কি এগুলো হচ্ছে আপনার আড়ং স্ল্যাব কটন, এগুলো স্ক্রিনশট নিয়ে নিন। কেউ আমাদের অযথা মেসেজ দেবে না। যদি আপনি পাইকারি মূল্যে ড্রেস নিতে চান বা এখান থেকে কোনো একটা ড্রেস পছন্দ হয় আপনার যদি অর্ডার করতে চান, তাহলে সেক্ষেত্রে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলেন। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আসছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলোর খোলা পিক এবং কি ড্রেসগুলোর প্রাইস সবকিছু ডিটেলস জেনে নেবেন, ঠিক আছে? অযথা কেউ আমাদেরকে মেসেজ দিবেন না। চলুন আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিই আপনাদেরকে। কারিজমা বুটিক্সের মধ্যে এখানে কিন্তু আপনারা চারটা ডিজাইন পাবেন, চারটা ডিজাইনের মধ্যে এক একটা ডিজাইনে আপনারা পাঁচটা করে কালার পাবেন, ঠিক আছে? এখানে আমি পাঁচটা মানে একটা করে ডিজাইন দেখাবো আর পাঁচটা করে কালার দেখিয়ে দিব আমরা আপনাদেরকে।
পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দ। দেখেন ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ড্রেসটা সম্পূর্ণ ড্রেসটা থাকবে আপনার সুতি কাপড়ের মধ্যে অল ওভার প্রিন্ট প্লাস কারচুপি সুই সুতার কাজ করা। এটা কিন্তু দেখছেন সুই সুতাতে কাজ করা, এই যে কাজটা দেখছেন এটা কিন্তু সুই সুতার কাজ করা। এবং কি হাতার কাপড়টা থাকবে এক্সট্রা, এই হবে ফুল হাতার কাপড়। এবং কি উন্নাটা পেয়ে যাবেন আপনারা নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার কালারফুল নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এবং কি উন্নাগুলো থাকবে খুবই সুন্দর সুন্দর কিন্তু টার্সেল, দেখছেন এই হবে উন্নাটা। এবং কি স্যালাডটা পেয়ে যাচ্ছেন সেম বডির কাপড়টাই সুতি এবং কি আড়াই গজ কাপড়ের। এই হবে সম্পূর্ণ ড্রেসটি। আমি এই ড্রেসগুলোর আমি শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এর সাথে পেয়ে যাবেন মেরুন, মেরুনের সাথে জলপাই কন্ট্রাস্ট, মেরুন জলপাই কন্ট্রাস্ট। এরপরে পেয়ে যাবেন লাল কালো, দেখেন লাল কালোর মধ্যে এটা নিয়ে নিতে পারবেন। এবং কি পেয়ে যাচ্ছেন আপনারা জলপাইয়ের সাথে বেগুনি কন্ট্রাস্ট, জলপাই বেগুনি। শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন, আমি এতটুকুই বলবো। এবং কি এটা হবে লাল বডি কালো নাসালা, ঠিক আছে? যার যে কালারটা পছন্দ হবে দ্রুত, এখানে এই কালারগুলো আছে, স্ক্রিনশট নিন। যার যে কালারটা পছন্দ হবে, এখানে যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। এবং কি চমৎকার আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন জাস্ট আমি একটা করে ডিজাইন দেখাবো আর প্রত্যেকটা ড্রেসের কালার আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, দেখেন আপনার অল ওভার কিন্তু সুতার কাজ, এগুলো কিন্তু অল ওভার সুতার কাজ, টোটালি ডিফারেন্ট কোয়ালিটি। যারা দোকানদার ভাই আছেন আমাদের, বিশেষ করে যারা দোকানদার ভাই আছেন, কিছু ইউনিক কোয়ালিটি ড্রেস দিতে চাচ্ছেন আপনার দোকানের জন্য, এবং কি অনেক আপুরা আছে বাসায় সেলের জন্য ড্রেস নিয়ে থাকেন, তারা কিন্তু ইউনিক কোয়ালিটির আমাদের এই সুন্দর সুন্দর এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল এবং রং কস্ট থাকছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দুই চার ছয় মাসের জন্য হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা ড্রেসের গ্যারান্টি দিয়ে দেবো আমরা আপনাদেরকে। এবং কি এটা পেয়ে যাচ্ছেন ব্লুর সাথে ম্যাজেন্টা, দেখেন কালার গুলো দেখেন। যারা ইউনিক কোয়ালিটি, আমি আবারও বলছি, যারা ইউনিক কোয়ালিটি ড্রেস পরতে পছন্দ করেন, ইউনিক কোয়ালিটি ড্রেস নিয়ে সেল করতে ভালোবাসেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সি গ্রিনের সাথে আপনার paste contrast, sea green paste contrast. এরপরে দেখিয়ে দিচ্ছি আরেকটা কালার আমি, বেগুনি, দেখেন জাস্ট চোখে লাগে বেগুনির সাথে সি গ্রিন কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট গুলো দেখেন জাস্ট চোখে লাগার মতন। যার যে কালার যার যে কন্ট্রাস্ট পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র সর্বনিম্ন দশ পিস, আপনারা কিন্তু যে কোনো দশ পিস ড্রেস নিতে পারবেন। দেখা গেছে আপনার কারিজমা বুটিক্স থেকে দশ পিস এবং কি রঙ্গ ব্লক থেকে দশ পিস, এই যে কালার গুলো দেখে নেন। এবং কি দেখা গেছে আপনার, এরপর দেখেন আরেকটা কালার আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। যেটা বলতে বলতেছিলাম আর কি, যে কোনো ডিজাইন থেকে, মানে ডিজাইন বলতেছি, যে কোনো কন্ট্রাস্ট থেকে, যে কোনো ড্রেসের থেকে আপনারা কিন্তু দশ পিস ড্রেস নিয়ে আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ড্রেসগুলো নিতে পারবেন। ধরেন আপনার কারিজমা বুটিক্স থেকে আপনার পাঁচ পিস, এবং কি রঙ্গ ব্লক থেকে তিন পিস, এবং স্ল্যাব কটন যেটা দেখিয়েছি স্ল্যাব কটন থেকে দুই পিস, এবং দশ পিস ড্রেস কিন্তু নিয়ে আপনারা আপনার বিজনেসটা শুরু করে দিতে পারেন। এই হবে সম্পূর্ণ ড্রেসটি, দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। এবং এই ড্রেসটার মধ্যে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। লাইট ডিপ বেগুনি দেখেন, যারা লাইট ডিপ বেগুনি পরতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমাদের লাইট ডিপ বেগুনি এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এবং কি পেয়ে যাচ্ছেন জলপাই মেরুন, সকলের পছন্দের কালার জলপাই মেরুন।
সকলের পছন্দের কালার জলপাই মেরুন। এরপরে এরপর পেয়ে যাচ্ছেন কালোর সাথে লাল কন্ট্রাস্ট। দেখেন কালো কন্ট্রাস্টটা দেখেন, জাস্ট চোখে লাগার মতন। প্রত্যেকটা ড্রেস কিন্তু দিয়ে দেবো আমি একদম পাইকারি মূল্যে। আজকে পাইকারি মূল্যে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র সর্বনিম্ন দশ পিস ড্রেস নিয়ে পাইকারি মূল্যে আজকে ড্রেসগুলো নিয়ে নিন। এই হবে কালারগুলো, দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। কারিজমা বুটিক্সের মধ্যে আর লাস্ট এই ডিজাইনটা, লাস্ট এই ডিজাইনটা এবং কি এই প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমাদের খুবই সুন্দর সুন্দর পিক আমাদের ফেসবুক পেজে দিয়ে দেওয়া আছে। দেখেন কালার গুলো দেখেন, জাস্ট চোখে লাগাবো। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের খোলা পিক এবং কি আপনার ডিটেলস সহকারে আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। এবং কি যারা আমাদের ফেসবুক পেজটা এখনো ফলো করেননি তারা দ্রুত আমাদের ফেসবুক পেজটা ফলো করে নিন। এবং কি ফুল ভিডিওটা, এই ড্রেসটা একদম একজাক্টলি ফুল ভিডিওটা দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবেন। ইউটিউব চ্যানেলে গেলে আমাদের ফুল ভিডিওটা দেখতে পারবেন। দেখেন এই হবে আপনার বিস্কিটের সাথে মেরুন কন্ট্রাস্ট, বিস্কিট মেরুন, যার যে কালারটা পছন্দ হবে, যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে ফেলবেন। যার যে কালারটা পছন্দ হবে, লাল কালো দেখেন, লাল কালোর মধ্যে এটা নিয়ে নিতে পারেন। এবং কি জলপাই, যারা জলপাইয়ের মধ্যে জলপাই নিতে চাচ্ছেন তারা কিন্তু জলপাইয়ের মধ্যে অল ওভার জলপাই কন্ট্রাস্টের মধ্যে আমাদের এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। দেখেন অল ওভার জলপাই কন্ট্রাস্ট, এটা এটা পেয়ে যাবেন অল ওভার জলপাই কন্ট্রাস্ট। দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন, যার যে কালারটা পছন্দ হবে এই হবে কালারগুলো। দেখেন স্ক্রিনশট নিয়ে নিন, কেউ ভিডিও থেকে সরে যাবেন না, কেউ ভিডিও থেকে সরে যাবেন না। আরো মাথা নষ্ট কন্ট্রাস্টের ড্রেস নিয়ে চলে আসতেছি। এখন দেখবেন রঙ্গ ব্লক। দেখেন আপনাদের পছন্দের এই ড্রেসগুলো বাসা ইউজের জন্য, এক জায়গায় পরে যাওয়ার জন্য সব থেকে বেস্ট কোয়ালিটির ড্রেস হবে, সব থেকে বেস্ট কোয়ালিটির ড্রেস, ইউনিক সুতির জগতের সবথেকে বেস্ট কোয়ালিটির ড্রেস হবে। হাতের কাপড় এক্সট্রা এবং কি সেলার কাপড়টা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রিন্টের সেলার কাপড়টা পেয়ে যাবেন, প্রিন্টের সেম বডির কাপড়টা আড়াই গজ কাপড় থাকবে। রং কস দুই চার ছয় মাসের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর ওড়নাটা দেখেন জাস্ট চোখে লাগার মতন, দেখছেন স্ট্যান্ডার্ড একটা কালার। যারা একটু স্ট্যান্ডার্ডের মধ্যে ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ড্রেসটা নিয়ে নিতে পারেন অবশ্যই অবশ্যই। দেখেন আমি এই ড্রেসটার মধ্যে আপনার অন্য কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা সাদা কালো পরতে পছন্দ করেন তারা সাদা কালোর মধ্যে আমাদের এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। সাদা কালো দেখেন, সাদা কালো হবে এটা। এরপরে পেয়ে যাবেন আপনারা কালো লালের মধ্যে এটা। আরো চমৎকার আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন কন্ট্রাস্ট গুলো দেখেন জাস্ট চোখে লাগার মতো। আমি শুধু বলবো স্ক্রিনশট নিন, জাস্ট শর্ট নিয়ে নেবেন, যার যে কালারটা পছন্দ হবে, যার যে ডিজাইনটা পছন্দ হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখেন স্ক্রিনশট নিয়ে নিন। এইভাবে এই ডিজাইনটার এই কালারগুলো দেখিয়েছি আমি, এই কালারগুলোর মধ্যে এই ডিজাইনগুলোর মধ্যে এই কালারগুলো হবে। দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলুন। রঙ্গমূলকের মধ্যে আরো একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের। দেখেন এই ডিজাইনটা দেখেন, কালার কন্ট্রাস্টটা দেখেন, জাস্ট চোখের ডিজাইনটা যেরকম কালার কন্ট্রাস্টটা থাকবে আপনার অমায়িক, ঠিক আছে? এই দেখেন, এটা হবে আপনার হাতা, এটা হবে সালোয়ার, এবং কি এই হবে ওড়নাটা। এই ডিজাইনটার মধ্যে এই দেখেন, আমি জাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হবে সম্পূর্ণ ডিজাইনটা। আর এই ডিজাইনটার মধ্যে আর আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আহ পেয়ে যাবেন আপনারা লাল জলপাই, লাল জলপাইয়ের মধ্যে এটা পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন লাইট ডিপ বেগুনি। এই ড্রেসগুলো যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে এই ড্রেসগুলো এই ড্রেসগুলো আমাদের খোলা পিক দেওয়া আছে, এবং কি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো খোলা পিক দেখে নেবেন। নামটা মনে রাখবেন, নামটা হচ্ছে আপনার রঙ্গ ব্লক। সকল কাছে একটা রিকোয়েস্ট থাকবে, নামটা মনে রাখবেন রঙ্গ ব্লক, ঠিক আছে? শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন, আমরা এগুলো খোলা পিক আপনাদেরকে দেখিয়ে দিব। রঙ্গ ব্লকের মধ্যে আরো একটু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা পেয়ে যাবেন আপনার ব্লুর সাথে পেস্ট কন্ট্রাস্ট। দেখেন ব্লু পেস্টের মধ্যে, যারা একটু ব্লু পেস্টের মধ্যে নিতে চান তারা কিন্তু অবশ্যই ডিফারেন্ট কোয়ালিটির মধ্যে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটা হাতা, এটা সালোয়ার, এবং কি এই হবে ওড়নাটা। দেখেন খুবই চমৎকার এই ওড়নাটার মধ্যে পেয়ে যাচ্ছেন ব্লুর সাথে পেস্ট কন্ট্রাস্টে। সম্পূর্ণ ড্রেসটি দ্রুত আমাদের স্ক্রিনশট নিয়ে ফেলুন। এমনকি এই ড্রেসটার মধ্যে আরো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। বাসন্তীর সাথে কালো কন্ট্রাস্ট, দেখেন বাসন্তী কালো, যার যে যার যে কালার যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধু শুধু স্ক্রিনশট নিয়ে ফেলবেন। অ্যাশ পিঙ্ক, অ্যাশের সাথে বেবি পিঙ্ক, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে পেয়ে যাবেন লাল ব্লু, এবং এটার মধ্যে আর এই এই চারটা কালার পেয়ে যাবেন এই ড্রেসটার মধ্যে। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে ফেলুন। রঙ্গ ব্লকের মধ্যে আরো চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন ডিজাইনটা দেখেন, চোখে লাগার মতন, যার যে কালার যার যে ডিজাইনটা পছন্দ হবে। এবং কি আবারও বলে রাখছি, একটা ভিডিওতে এতগুলো ড্রেস দেখানো সম্ভব না, আমাদের কাছে কিন্তু আরো অনেক হিউজ পরিমাণে কালার কন্ট্রাস্টের ডিজাইন আছে। আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজে চলে গেলেই দেখতে পাবেন এগুলো রঙ্গ ব্লকের হিউজ পরিমাণে কালার, হিউজ পরিমাণে ডিজাইন, ঠিক আছে? এবং কি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন বা আমাদের ইনবক্সে মেসেজ দিবেন, তখন আমরা আপনাদের এগুলো খোলা পিক এবং ডিটেলস এগুলো দেখিয়ে দিব, ঠিক আছে?
এই হবে আপনার লাইট ডিপ বেগুনির মধ্যে দেখেন চমৎকার একটি কালার। আর রঙ্গব্লকের মধ্যে দেখেন এইখানে আরো ডিজাইন আছে, এত ডিজাইন একটা ভিডিওতে দেখা যেতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই ড্রেসগুলো কিন্তু খোলা পিক আমাদের ফেসবুক পেজে আপনার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো খোলা পিক দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো চলেন আমি আপনাদের আহ আড়ং স্ল্যাবের ডিজাইনগুলো দেখিয়ে দিই। দেখেন অল ওভার সিকোয়েন্সের এই জিনিসগুলো মাথা নষ্ট করা। এখন শুধু আপনারা স্ক্রিনশট নেবেন যার যে ডিজাইনটা লাগবে। দেখেন আড়ং স্ল্যাবের মধ্যে অল ওভার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, সামনে পিছে অল ওভার সিকোয়েন্সের কাজ। লং পেয়ে যাবেন সাতচল্লিশ বাই আটচল্লিশ, বডি থাকবে নব্বই ইঞ্চি, ঠিক আছে? আর ড্রেসের কাপড়টা থাকবে সম্পূর্ণ আড়ং স্ল্যাব কটনের মধ্যে, অল ওভার সিকোয়েন্স প্লাস প্রিন্টের কাজ করা, এবং কি সালোয়ারটাও থাকছে আপনার আড়ং স্ল্যাব কটনের মধ্যে, ঠিক আছে? যেটা রং কস দুই চার ছয় মাসের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং কি এটা সব থেকে যেটার ইউনিক জিনিস, এটা ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আপনারা আপনার প্রিন্টের ওড়না পেয়ে যাবেন, যেটা বাজারে আপনাদের আগে এই ড্রেসটার ডিটেলসটা ভালো মতন দেখে নেবেন, যেটা বাজারে কিন্তু আপনারা একটা প্লেন ওড়না সিকোয়েন্স ছাড়া এবং কি আপনার কোয়ালিটি একটু নিয়ম এই ড্রেসটা পাবেন অ্যাভেলেবেল। কিন্তু এই ড্রেসটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এক পিস ড্রেস কোথা থেকে আনতে পারবে না। Totally different quality dress, unique quality. যারা দোকানদার ভাইরা আছেন ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যারা ইউনিক কোয়ালিটি ড্রেস সেল করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই ড্রেসগুলো কিন্তু নিয়ে ট্রাই করতে পারেন। আলহামদুলিল্লাহ ভালো সেল হবে আপনাদের জন্য। আমি জাস্ট এগুলোর খোলা পিক দিয়ে এখন আমি জাস্ট একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের এগুলো, ঠিক আছে? ম্যাজেন্টার সাথে পেয়ে যাচ্ছেন ব্লু সালার, এই হবে ওড়নাটা। এরপরে পেয়ে যাচ্ছেন সি গ্রিন, সি গ্রিনের সাথে পেস্ট কন্ট্রাস্ট। আমি কালারগুলো শুধু একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, জাস্ট স্ক্রিনশট নিয়ে নিন, যার যার কালার যার যার ডিজাইনটা পছন্দ হবে। এরপর পেয়ে যাচ্ছে লাল বিস্কিট, দেখেন আবার বলে রাখি, যারা বিশেষ করে দোকানদার ভাইরা আছেন এমনকি বাসায় সেলের জন্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ড্রেসগুলো কিন্তু দোকানে বাসায় সেলের জন্য নিয়ে নিতে পারবেন। দেখেন ড্রেসের কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসই কিন্তু পেয়ে যাচ্ছেন টোটালি ইউনিক কোয়ালিটির মধ্যে, অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে, প্রত্যেকটা ড্রেসেরই অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে। এটা কামিজ, সালোয়ার, এই হবে ওড়নাটা।
স্ক্রিনশট নিয়ে নিন। আমি এখন বাকি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। দেখেন আড়ং স্ল্যাবের মধ্যে খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটা ডিজাইন কিন্তু নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। এই ড্রেসটা স্ট্যান্ডার্ড ড্রেসের মধ্যে দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা প্রত্যেকটা ড্রেসই। এই হবে সালোয়ার এবং কি ওনাটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আড়ং, সম্পূর্ণ স্ল্যাব কটনের মধ্যে, সম্পূর্ণ টাচ সিকোয়েন্সের মধ্যে অল ওভার ব্লু প্রিন্টের কাজ করা এই হবে ওনাটা, ঠিক আছে। এই ড্রেসটার মধ্যে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, বেগুনির সাথে বেবি পিঙ্ক কন্ট্রাস্ট, ঠিক আছে। এই হবে সালোয়ার এবং কি এই হবে ওনাটা। আবারও বলে রাখছি, ভিডিওটা কিন্তু দুটা পার্ট করে দিয়েছি। ফুল ভিডিওটা দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবেন, ইউটিউব চ্যানেলে আপনি সুন্দর মতন ফুল ভিডিওটা পেয়ে যাবেন, ঠিক আছে। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা কিন্তু আমাদের কমেন্ট বক্সে এটার সেকেন্ড পার্ট পেয়ে যাবেন। এই ভিডিওটার সেকেন্ড পার্ট আমাদের কমেন্ট বক্সে থাকবে, ওইখান থেকে আপনারা দেখে নেবেন। এবং কি ভিডিওটা শেয়ার করে রাখবেন, ভিডিওটা যাতে না হারিয়ে যায়। সকলে ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা পরবর্তীতে আপনারা দেখতে পান এবং কি পরবর্তীতে আমাদের ড্রেসগুলো দেখাইতে পারেন যে কোন ড্রেসগুলো আপনারা নেবেন, সেক্ষেত্রে শেয়ার করে রাখবেন। এই হবে ওনাটা, শুধু স্ক্রিনশট নিয়ে নেন, যার যে কালার যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধু আমি বলবো স্ক্রিনশট নিয়ে নেবেন, দেরি করবে না। যার যে কালার যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, ব্লুর সাথে ব্লু ফিরোজার মধ্যে এই কালারটা কিন্তু নিয়ে নিতে পারেন। ব্লু ব্লু ফিরোজা, যারা একটু ব্লু ফিরোজার মধ্যে পছন্দ করেন, ম্যাক্সিমাম লোকই কিন্তু ব্লুর সাথে ফিরোজা কন্ট্রাস্টটা পছন্দ করেন, তারা কিন্তু অবশ্যই আমাদের এই ডিজাইনের এই কালারটা মিস করবেন না কেউ। দেখেন ডিজাইনটাও দেখেন, কালারটাও দেখেন, চোখে লাগার মতো। এই হবে সম্পূর্ণ ড্রেসটি, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ল্যাব কটনের মধ্যে আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এই হবে এই ডিজাইনটার মধ্যে একটু ভারীর মধ্যে যারা একটু ভারী ডিজাইন পড়তে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই ডিজাইনটা নিয়ে নিতে পারবেন। এই হবে সালোয়ার এবং কি এই উনাটাও কিন্তু খুবই চমৎকার থাকছে। দেখেন এই উনাটার প্রিন্টটাও দেখেন খুবই চমৎকার। এগুলোর মধ্যে আমি অন্যান্য কালার গুলো দেখিয়ে দিচ্ছি। কালো কালো বিস্কিট, কালো বিস্কিটের মধ্যে আমাদের এই ডিজাইন এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। কালো বিস্কিটের মধ্যে খুবই খুবই রানিং একটা প্রোডাক্ট, কালো বিস্কিট খুবই রানিং একটা প্রোডাক্ট, কেউ মিস করবে না আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো, ঠিক আছে। যারা বাসায় সেলের জন্য নিতে চাচ্ছেন টোটালি ইউনিক কোয়ালিটি এবং কি কোয়ালিটিফুল ড্রেস, তারা কিন্তু অবশ্যই আমাদের এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আবার বলে দিচ্ছি, মাত্র সর্বনিম্ন দশ পিস ড্রেস নিয়ে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে। মাত্র সর্বনিম্ন দশ পিস ড্রেস নিয়ে পাইকারি মূল্যে আজকে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
দেখেন, স্ক্রিনশট নিন দ্রুত দ্রুত অফার, যার যে কালার যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে নিন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার আমাদের এই ডিজাইনগুলোর মধ্যে। আর বিশেষ করে যারা দোকানদার ভাইরা আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই ড্রেসগুলো নিয়ে কিন্তু ট্রাই করতে পারেন। আলহামদুলিল্লাহ এই এই ড্রেসগুলো কিন্তু সিজনে সিজনে সেল করার জন্য খুবই কোয়ালিটিফুল হবে। আর সবসময় কিন্তু আমরা চাই আপনার সামনে ঈদ উপলক্ষে বা দেখা গেছে বিশেষ কোনো উপলক্ষে কিন্তু আমরা ভালো কিছু ড্রেস নিতে চাই, যেটা বাসায় পরতে পারবো, এক জায়গায় পরে যেতে পারবো, এরকম ইউনিক কোয়ালিটির ড্রেস। তারা কিন্তু অবশ্যই আমাদের এই ড্রেসগুলো কিন্তু নিয়ে ট্রাই করতে পারেন। আশা করি ভালো ভালো মানের মধ্যে আপনার মন মতন এই ড্রেসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আর আর অনেকে আছেন যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, অনেকে আছেন যারা কিছু অল্প কিছু পুঁজি নিয়ে ড্রেস ড্রেস সেল করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেসটা শুরু করে দিতে পারেন। মাত্র সর্বনিম্ন দশ পিস ড্রেস নিয়ে কিন্তু আপনারা আমাদের সাথে পাইকারি মূল্যে এই ড্রেসগুলো নিয়ে আপনি আপনার ছোট বিজনেসটা কিন্তু স্টার্ট করে দিতে পারেন। এবং কি আমাদের কাছ থেকে যেটা সবচেয়ে বড় সুবিধা পাবেন, আমাদের কাছ থেকে ড্রেস নেওয়ার পর যদি কোনো ড্রেস আপনি সেল করতে না পারেন সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো আজকের মতন তো আজকের মতন এই ছিল ভিডিওটা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আবার ভিডিও শেষ করার আগে আবার একটু বলে রাখি, যারা ঢাকার বাইরে ঢাকার মধ্যে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে দশ পিস ড্রেস নিয়ে পাইকারি মূল্যে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারে, ঠিক আছে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।